নিত্য নতুন আয়োজনে আল হেরা বাংলা ওয়াজ পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের রাতের র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির সেই রাতটাও নবীজির একটা বড় মজা কোরআন যেমন হেফাজত হবে সেই এরকম হেফাজত হবে এই পৃথিবীতে আল্লাহ পাকের যত মাহলুক আছে সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক, ফিতরত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা ফিতরত ও আদাতের উপরে শেষ করবে না তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে এটা আল্লাহ পাকের ফয়সালা এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই কোনটা খাবার কীভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে খিলকতান সৃষ্টিগতভাবেই দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশ্মনকে কীভাবে ঘায়েল করতে হবে সাতটা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরাত কিন্তু বনি আদম ইনসান ফিতর তো আদতের উপরে চলবে না সে ইবাদত করবে সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তালা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠাইয়েছেন আমাদের নবী সালাম বলেন বইস্ত মুআমান আমিও শিক্ষক হিসেবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কী কী শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে তাসকিয়াতুল নুফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে তার যে আমল ও আখলাখ শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনতগুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সৈদুল মুরসালিন আকায়ে নামদার তাজ দারে মদিনা আমার নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোনো শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের জন্মবৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরাত শিক্ষকের জিন্দিগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ান মানুষ যদি হাইওয়ানিয়তকে গ্রহণ করে তো সে দজুকে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে আল্লা পাখের মাহবুব হবে সঙ্গত কারণেই বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুন্নবী নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন উন্নী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান নাতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাদ বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনত নবীর গুণগান শুনত সাহাবায় কেরামের পরে তাবি ইন্দ্রা এই কাজ করেছেন যে নিজের পয়গম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরাফা আনা এলাকা দিক্রক নবী আলিহিসের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন কয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির সিরাতটাও নবীজির একটা বড় মজেজা কোরআন যেমন হেফাজত হবে সিরাত এরকম রকম হেফাজত হবে সুতরাং এই সিরাত নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এ আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সিরাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো অভি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দান করে নাস্তিকবাদের আঘাতে যেন সিরাতুল নবী হারিয়ে না যায় এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখর দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত